আসসালামু আলাইকুম, আপনারা আমাকে চেনেন, আমি সাজ্জাদের বউ তামান্না। কোথাও কোথাও কোনো জায়গায় কি নজির আছে একজন রিমান্ডের আসামিকে এভাবে গরুর মতো রশি বেঁধে আমার হাজব্যান্ডকে এলাকা এলাকায় নিয়ে যায়, মাইকিং করে জিরো টলারেন্স ঘোষণা করতেছে ওসি আরিফ? আসলে আমার হাজব্যান্ডকেই কোরবানের গরু? আমার হাজব্যান্ডকে এভাবে নিয়ে যায় মাইকিং করতেছে কেন? জিরো টলারের মধ্যে কি ওই টলারে আর জায়গা নাই আর কোনো ক্রিমিনালকে অ্যাটাচ করার জন্য? না, আমার সাজ্জাদকে আপনারা যেরকম ইচ্ছা এরকম করতেছেন। কোথাও কি নজির আছে যে মানে একজন রিমান্ডের আসামিকে এলাকা ভিত্তিক ঘুরায় ঘুরায় একেবারে গরুর রশি বেঁধে মানে যেমন ইচ্ছা তেমন করতেছে প্রশাসন? আসলে কি ওর ফ্যামিলি কোনো ব্যাকগ্রাউন্ড নাই, মানে ওর জন্য কথা বলার কেউ নাই? তো তো এখন আমিও তো মেয়ে মানুষ, আমাকেও দুই তিনটা মামলা দিয়ে বসে আছে। এখন আমি কি করব বলেন? আমি আপনাদের উপর ছেড়ে দিছি। আপনাদের কি মনে হয় এটা কি মানে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে না আমার হাজবেন্ডকে যে এভাবে গরুর রশি দিয়ে বেঁধে এলাকায় এলাকায় নিয়ে গিয়ে আমার হাজবেন্ডকে অপমানি করা হচ্ছে কেন? আমি আপনাদের কাছে এই প্রশ্ন ছুড়ে দিলাম। আমার হাজবেন্ড যদি অপরাধী হয়, আমার হাজবেন্ডের বিচার আদালত করবে। ওসি আরিফ আমার হাজবেন্ডকে অ্যারেস্ট করে নাই, আমার হাজবেন্ডকে সূচি অ্যারেস্ট করাইছিল। আমি এটা বারবার বলছি যে ওসি আরিফের কোনো ওইখানে সুযোগই নাই। বসুন্ধরা সিটিতে আমরা ঘুরতে গেছি, ওই অবস্থায় আমার হাজবেন্ডকে সূচি দেখছে, দেখার পরে ওইখানে সিকিউরিটি গার্ড রুমে নিয়ে যাওয়ার পরে আমরা তিন ঘন্টা পরে পুলিশ আসছে, তিন ঘন্টা পরে আমি এবং আমার স্বামী একসাথে অ্যারেস্ট হই। আমি পরের দিন ছুটে আসি। আমার হাজবেন্ড যখন তামান্না তামান্না করে চিল্লাইতেছিল, আমি তখন আমার মোবাইল হারাই গেছে, তাই মোবাইলের জন্য পাঁচ মিনিটের জন্য আমি নিচে নামছিলাম। একসাথে অ্যারেস্ট হয়েছি। ওসি আরিফ বা সিএমপির কোনো কমিশনার আমার হাজবেন্ডকে অ্যারেস্ট করে নাই, কিন্তু ওরা সিম্প্যাথি নেওয়ার জন্য আমার হাজবেন্ডকে আজকে রাস্তায় নামাইয়ে, আমার হাজবেন্ডকে এত অপমান না করে উনি কি গুলি করে মারতে পারতেছে না? এই যে আমার।